আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে বর্তমানে কি কি বাইকগুলো পাবেন আর কত টাকা প্রাইসের মধ্যে পাবেন। যেমন আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে R one five M, R one five version four, R one five version three, M T fifteen, B S six, B S seven থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের প্রচুর পরিমাণে second hand bike কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাইকগুলো এখানে কত টাকা দামে বিক্রি করা হচ্ছে এবং কোথায় আসলে আপনি এই বাইকগুলো সেকেন্ড হ্যান্ড একেবারে এরকম চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশন দেখে আপনি কিনতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত জানা হবে আজকের ভিডিওতে। একটা কথা বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো মেক করতেছি। আর যারা কিনা ভবিষ্যৎ আমাদের থেকে এইরকম আরো বাইকের ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে কমেন্টে বলে দিবেন আপনি কোন ধরনের বাইকের আপডেট প্রাইস জানতে চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বিশেষ করে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের বাইক আছে। সো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে কি কি বাইক আছে, বাইকের প্রাইসিং বিস্তারিত সবকিছু দেখাবো। একটুও টানবেন না ভাই, মনোযোগ দিয়ে দেখেন, কারণ প্রতিটা বাইক কিন্তু আপনারা অনেকটা চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন, পুরো বাংলাদেশের তুলনায় সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। তাদের শোরুম যেটা হচ্ছে রাজধানী মোটরস, এটা হচ্ছে পূর্ব রামপুরা, ওইখানে কিন্তু তাদের ফোন নাম্বারটা দেওয়া আছে। আপনি চাইলে তাদের ফোন নাম্বারে এই নাম্বারটাতে আপনি কন্ট্যাক্ট করে বলতে পারেন যে ইমরান ভাইয়ের ভিডিও দেখছেন, তাহলে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্টে তারা I hope এখান থেকে বাইক দিবে। সো শুরুতে আপনি দেখতে পাচ্ছেন আমি বর্তমান শোরুমের সামনে আছি, আর এই লাইনে কিন্তু আপনারা আরো অনেক হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার শোরুম পাবেন। তার মাঝে আপনারা এইখানে আপনি যখন শোরুমের মধ্যে ঢুকবেন শুরুতে দেখুন এখানে কিন্তু এমটি ফিফটিন এবিএসটা যেটা বিএস সিক্স কিন্তু আপনি এখানে পাবেন। আর এখানে হচ্ছে হোন্ডা সিবিআর আছে, এগুলো না আমি একটু আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনি একেবারে বাইকের স্বর্গরাজ্য বলা চলে, এখানে প্রচুর পরিমাণে বাইক কিন্তু আপনাদের জন্য সবসময় রেডি করা আছে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম, যেটা হচ্ছে মনস্টার এডিশন, এটা কিন্তু আপনারা পাচ্ছেন এখানে ডুয়েল চ্যানেল এবিএস সহ, যেটা ইন্ডিয়ান ভার্সন। এই বাইকটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন এবং এই বাইকটার উপর বিশেষ অফার চলতেছে তাদের শোরুমের পক্ষ থেকে সেকেন্ড হ্যান্ড হিসেবে। সো যারা এটা সেকেন্ড হ্যান্ড কিনতে চাচ্ছেন তাদের যে নাম্বারটা একটু আগে দেখেছি সেই নাম্বারে কিন্তু আপনারা চাইলে কল করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। সো এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়্যাল এনফিল্ডের একটা বাইক আছে, এন্ড এই বাইকটা কিন্তু জোস, এটা যথাসম্ভব রয়্যাল এনফিল্ডের আপনাদের মিটিওর মেবি, এটা যথাসম্ভব এটা মিটিওর। সো এইটাও কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। যাদের কিনা রয়্যাল এনফিল্ড পছন্দ তারা কিন্তু চাইলে তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি এই বাইকটা নিতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের ক্লাসিক যেই থ্রি ফিফটি বাইকটা, সেই বাইকটা কিন্তু এখানে আছে। আপনি চাইলে কিন্তু এই বাইকটাও তাদের এখান থেকে পারচেস করতে পারবেন সেকেন্ড হ্যান্ড হিসেবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, যেটা হচ্ছে আপনার ভার্সন থ্রি, যেটা হলুদ কালার, সেই বাইকটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন। এটা কিন্তু আপনার টায়ারগুলো কিন্তু অ্যাপোলো টায়ার আছে। সো আপনি চাইলে এই বাইকটা কিন্তু আপনি তাদের কাছে পারচেস করতে পারবেন। এটা ইন্দো ভেরিয়েন্ট, এইটার কিন্তু আপডেট প্রাইসটা যদি আপনার জানতে চান সেকেন্ড হ্যান্ড, তাহলে অবশ্যই তাদেরকে আপনার কল করুন। I hope আপনি একটা ভালো দাম পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন সিবিআর আছে, যেটা কিন্তু আপনি চাইলে তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এইটারও কিন্তু আপডেট প্রাইসটার জন্য অবশ্যই কল করতে হবে, কারণ প্রতিটা বাইকের আমি স্পেসিফিক আপনাদেরকে এইভাবে প্রাইস বললে কিন্তু হবে না, কারণ হচ্ছে এক এক বাইক চলছে এক এক রকম, এক এক বাইকের কন্ডিশন এক এক রকম, এক এক বাইকের প্রাইসিং এক এক রকম। সো আপনি যে বাইকটা দেখতেছেন বাইকের লুকিং দেখে, আপনার কালার দেখে আপনি শুধুমাত্র তাদেরকে কল করে বলবেন হলুদ কালার, কালো কালার পছন্দ, এটা কত কিলো চলছে বিস্তারিত আপনি ফোন করে জেনে নেবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা বাইক আছে, যেটা হচ্ছে আপনাদের R one five version four এবং এটা কিন্তু হচ্ছে ম্যাট গ্রে কালার। আপনি চাইলে এই বাইকের প্রাইসটাও তাদের থেকে জেনে নিতে পারেন। এটা কিন্তু ইন্ডিয়ান। আর আমি আবারও বলতেছি দর্শক বন্ধুরা, জাস্ট আপনারা কমেন্ট করে দেন, কমেন্ট করে দিলে কিন্তু সেখানে আমি আপনাদেরকে বাইকের ডিটেলস দিয়ে দিব। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপিএক্স ডেমন আছে হলুদ কালারটা। সো আপনার চাইলে কিন্তু জিপিএক্স ডেমনের এই কালারটাও নিতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন ফোরটাও কিন্তু এখানে আছে, যেটা হচ্ছে আপনাদের গ্লসি ব্ল্যাক কালার, সেই কালারটাও কিন্তু আপনি এখানে নিতে পারবেন, যেটা হচ্ছে ইন্দো। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে M T fifteen B S seven dual channel A B S দিয়ে যেটা, সেটাও কিন্তু এখানে আছে। আপনি চাইলে কিন্তু এটাও তাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রতিটা বাইক পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার কিলোমিটার সর্বোচ্চ কিন্তু এগুলো রান করছে। তো এই যে এখানে আপনি আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম আছে এখানে, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, আপনার চাইলে কিন্তু এইটাও নিতে পারেন। বিশেষ করে তাদের এখানে কিন্তু আর ওয়ান ফাইভের প্রচুর পরিমাণে কালেকশন আছে। সো আপনার কাছে যে কালেকশনটা ভালো লাগে আপনি কিন্তু চাইলে সেই কালেকশনটা তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন R one five version three Indian যেই ব্ল্যাক কালারটা সকলের পছন্দ, সেই কালারটাও কিন্তু এখানে আছে। সো আপনি চাইলে কিন্তু এই বাইকটাও তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুব কম মূল্যের মধ্যে। এখানে আর ওয়ান ফাইভের এম এর আপনি আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু কার্বন, ঠিক আছে? আপনারা জানেন যে কার্বন এডিশনটা কিন্তু একটু স্পেশাল এডিশন, আপনি চাইলে কিন্তু এটাও তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha F Z X version. So যারা কিনা রেট্রো টাইপের বাইক খুঁজেন বা যারা কিনা চাচ্ছেন যে একটু কি বলে এটা ক্রুজার বাইক, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এখানে আপনি আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই দারুণ একটা বাইক, এটা হচ্ছে ইয়ামাহা এক্সএসআর। হ্যাঁ, এটা হচ্ছে ইয়ামাহা এক্সএসআর। সো আপনাদের যদি এক্সএসআর পছন্দ থাকে আপনারা কিন্তু এক্সএসআর হিসেবে এটাও নিতে পারেন। এখানে এমটি ফিফটিন আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্দো ভার্সনটা, ইন্দো ভার্সনটা কিন্তু আপনি নিতে পারবেন এখান থেকে দুই হাজার বাইশের মডেল। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার আছে, এখানে দেখতে পাচ্ছেন F Z S version three আছে। আর এইখানে কিন্তু আপনি দেখুন এখানে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিও আছে, এখানেও আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে সিলভার কালারটা, যেটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এখানে কিন্তু একুশের মডেলের বাইক আছে। সো আপনি যখন এই শোরুমটাতে আসবেন, মানে আপনি যখন রাজধানী মোটরসে আসবেন, তখন আপনি দেখুন এখানে কি পরিমাণে বাইক আপনি প্রতিনিয়ত পেয়ে যাবেন। সো আপনার যদি এই ধরনের কোনো বাইকের প্রয়োজন পড়ে তাহলে আমি শুরুতে ওনাদের যে নাম্বারটা দেখাইছি সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। আর আপনি চাইলে কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় রাত্রে বাদে এখানে কিন্তু আসতে পারবেন। এটা হচ্ছে ওই যে বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটালের ঠিক অপোজিটে, অপোজিটে আসলে কিন্তু আপনি তাদের শোরুমটা এখানে পেয়ে যাবেন। আর তাদের এখানে যখন আপনি আসবেন এরকম ক্লাসিক প্রচুর পরিমাণে second hand bike আপনি পাবেন, আপনি আপনার প্রাইস অনুযায়ী, আপনি আপনার সাধ্য অনুযায়ী। তাই আপনার যদি কোনো ধরনের বাইকের প্রয়োজন পড়ে এক্ষুনি আপনি দেরি না করে তাদের সাথে আপনি স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বার আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের তাদের শপের অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখছি, আপনি চাইলে কিন্তু সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন as soon as possible. So সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।